আপনি যাবেন না মত প্রকাশ করতে ভাই? আপনি যখন দেখবেন যে ভাই পনেরো বছর বিশ বছর পরে আজকে আমার একটা সরকার এসছে, আমি যাই আমার সরকারের কাছে নিজের কিছু দাবি তুলে ধরতে, নিজের কিছু কথা বলতে, সুখ দুঃখের কথা শেয়ার করতে, এই লোকগুলো গেছিল, তাদের বিরুদ্ধে রাষ্ট্র বিরোধী মামলা নিয়ে আসা হয়েছে। কে নিয়ে এসেছে? ওই ফ্যাসিস্ট, একই ফ্যাসিস্টের দালালটা এখনো থেকে গেছে ওইখানে। ওই দালাল দালালরা তাদেরকে সরকারকে ঘুষ দিয়ে তারা তাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। এই লোকগুলোর জিন্দগি হারাম করে দিয়েছে, ঘুম হারাম করে দিয়েছে, সংসার ছিল সেটা হারাম করে দিয়েছে। কেন করে দিয়েছে? আজকে আমাদের মিটারের ভাইরা, আমাদের এখানে যারা আছে, একদিন চাকরি না করলে একদিন বেতন পায় না, ঘরে ভাত হয় না, কেন তাদের এই অবস্থা থাকবে? আপনারা বলুন, চুক্তিভিত্তিক নিয়োগ বা ডেইলি বেসিস যারা কাজ করে, কাউকে দেখেছেন আপনারা সতেরো বছর ধরে, বারো বছর ধরে চুক্তিভিত্তিকে কাজ করে? আমার বাড়ির ড্রাইভারও যদি আমি রাখি ভাই, দশ বছর চাকরি হলে তাকে তাহলে পার্মানেন্ট আমার বাড়ির সদস্য করে নেব। এটা তো উচিত। তাদের তো ন্যায্য দাবি কেন করবো না? কার কাছে চলে যাবে এই মানুষগুলো? আমরা কার কাছে যে কথা বলবো? যদি আমি কথা বলতে চাই আর আমার কাছ থেকে বলা হয় তুমি আওয়ামী লীগের মতো কথা বলছো, তাহলে তুমিও তো ভাই সেই আগেকার আওয়ামী লীগের মতো বলছো, যারা বলতো তুমি জামাত ইসলামের মতো কথা বলছো, তুমি রাজাকারের মতো কথা বলছো। এই ফ্যাসিস্ট, এই আচরণের জন্য আমরা তোমাদেরকে এই ধরনের ক্ষমতায়ন করি নাই। তাহলে তোমরা স্টুডেন্ট ছিলা, বাচ্চা ছিলা, আমাদের কাছে এখন এই যে এতটুকু বাচ্চার মতন হাত দিয়ে দেখাচ্ছি, তাহলে তোমরা ঘরে বসে বাচ্চার মতো কাজ করো বাবা, বাবাদেরকে বাবা সামলাতে দাও। তোমরা যদি না পারো, আজকে এই ব্যর্থতার দায়ভার সারা বাংলাদেশের ঘাড়ে গিয়ে পড়বে। তোমরা বাংলাদেশকে ব্যর্থ করে দিও না। আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি, এই আন্দোলনে আমাদের অনেক প্রবাসী ভাই বোন ছিল, অনেক অনেক যারা সত্যিকারের দেশপ্রেমিক। আমাদের প্রবাসী ভাই বোনরা কোনো সুযোগ সুবিধা পায়নি ভাই এখন পর্যন্ত। আপনারা সবাই জানেন প্রবাসীরা কি করেছে, অর্থ যোগান সহ শুরু করে আপনার এখানে ইন্টারনেট সুবিধা থেকে শুরু করে পুরো বিশ্বে তারা প্ল্যাকার্ড দিয়ে তারা সমাবেশ করে পুরো বিশ্বকে জানিয়েছিল। কিন্তু আজ অবধি তাদেরকে বাংলাদেশে আনতে পারেনি সরকার। তাদের বিরুদ্ধে কেস করে এখনো তুলে নেওয়া হয়নি। আওয়ামী লীগ যে কেসগুলো দিয়েছিল তাদের বিরুদ্ধে কেস এখনো তুলে নেওয়া হয়নি। তাদের এই ইলেক্ট মানে টিকিট যে প্লেন ফেয়ার এখন পর্যন্ত কমাইতে পারলো না, টিকিটের সিন্ডিকেট ভাঙতে পারেনি এই সরকার। একটা প্লেনের এমন একটা অনৈতিক ব্যাপার, আমি যদি কালকে গতকালকে টিকিট কাটি তার তার জন্য আমাকে সাত হাজার টাকা গুনতে হবে, আমি যদি পনেরো দিন আগে টিকিট কাটি তার জন্য তিন হাজার টাকা গুনতে হবে। এটা কোন দুনিয়ার নিয়ম ভাই?
এই সিন্ডিকেশন করে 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 আজকে বিমানটাকে ধ্বংস করে দিয়েছে। অথচ বিমানকে পুনঃস্থাপিত করার জন্য, আমাদের প্রবাসীকে পুনঃস্থাপিত করার জন্য, প্রবাসী থেকে বাংলাদেশে সহজ আনার জন্য কোনো ব্যবস্থা কিছুই গ্রহণ করছে না গভর্নমেন্ট। আমরা চাই প্রবাসীদেরকে বিশেষ সম্মান জানাতে। আমাদের এই সার্বভৌমত্ব আন্দোলনে ইউকে এবং ইউএস এর একশো একশো দুইশো জনের দুশো কমিটি আছে। আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি সেই দেশপ্রেমিকদেরকে। তারা বিদেশে থেকে দেশের জন্য চিন্তা করে। যদি আমার সার্বভৌমত্ব এখানে হাত পড়ে, ওই বিদেশের মাটিও কেঁপে যাবে। আমাদের বন্ধুরা ওখানে বসে থেকে আন্দোলন করবে আমাদের জন্য। বাংলাদেশকে ভারত তুমি আর এত সহজ মনে করো না। আমরা এখন বিশ্বের কোনায় কোনায় ছড়িয়ে গেছি। ইনশাল্লাহ সার্বভৌমত্ব আন্দোলন একদিন বাংলাদেশকে সবচেয়ে বেশি দেশপ্রেমিক বানিয়ে দেখাবে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি দেশপ্রেমিক এই সার্বভৌমত্ব আন্দোলন তৈরি করবে ইনশাল্লাহ। আর এই আন্দোলনে আর একটা মানুষ কাজ করেছে, আমার মঞ্চে সবাই করেছে, এই বাইরে তো করেছে। আরো একজন প্রবাসী নেতা আছে আমাদের, তিনি হলেন তারেক জিয়া। আমি অস্বীকার করবো না, এই ভদ্রলোক তারেক জিয়া আমাদেরকে বিভিন্ন জনকে রাতে রাতে ফোন করেছে, কোন জায়গাতে কোন জায়গাতে তোমরা মার খাচ্ছ, কোন জায়গাতে আমরা দুর্বল বাঙালিরা বলো, আমি ওখানে লোক পাঠাবো। ওইখানে লোক পাঠিয়েছে উনি, ওখানে আমাদেরকে সফল করেছেন। কিন্তু দুঃখজনক ব্যাপার বিএনপির, আমি দুঃখজনক ব্যাপার বলবো, আমি ভিন্ন দল হয়ে বলবো যে ফখরুল ইসলাম আলমগীর আপনার মতো লোক এখানে বসে থেকে আজকে পর্যন্ত তারেক জিয়ার কেসগুলো উইথড্র করতে পারলেন না। আপনি আপনার নেতাকে বাংলাদেশের মাটিতে এনে দেখাতে পারলেন না। আপনার জন্য ধিক্কার। যদি আপনি সত্যি বিএনপির নেতা হয়ে থাকেন, আপনার তারেক জিয়াকে বাংলাদেশে এনে দেখানো উচিত ছিল। ওনার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেগুলো ডিলিট করে, অন্যদের মামলা যেমন ডিলিট করেছেন, ওনার মামলাগুলো ডিলিট করে আপনার বাংলাদেশের মাটিতে ওনাকে এনে দেখাচ্ছিল। তাহলে আজকে আওয়ামী লীগ বিশ্বাস করেন ভাই, তারেক জিয়া যদি বাংলাদেশের মাটিতে পা রাখতো, তাহলে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতাম।